বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog video নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহ তাআলার অসীম রহমতে নিশ্চয় ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রাম থেকে আসার পরে এত বেশি অসুস্থ হয়ে আছি, যেখানে মনে হয়েছিল যে আমার হয়তো জীবনের শেষ দিন, এরকমই আমার কাছে গত কয়েকদিন মনে হচ্ছিল। যদিও আমি এখনও পুরোপুরি সুস্থ হইনি, তবে বলা যায় একদম একশো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট হচ্ছে আমি মানে সুস্থ আছি, আর আশি পার্সেন্টই বলা যায় আমি অসুস্থ আছি। তারপরে এটা যেহেতু আমার একটা ইনকামের প্ল্যাটফর্ম, তো আমি কিন্তু এখান থেকে কষ্ট করে হলেও আমাকে ভিডিও মেক করতে হবে। কারণ হচ্ছে আমার এখান থেকে যদিও আহামরি ইনকাম হয় না, তারপরেও যা আসে সেটাই আমার কাছে অনেক বেশি মূল্যবান, যার কারণে কষ্ট করে একটা ভিডিও মেক করছি। তবে এখনও পুরোপুরিভাবে কাজ করার কোনো শক্তি পাচ্ছি না, যার কারণে কাজের ভিডিওগুলো তেমন একটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে রান্নাবান্নার ভিডিও দিয়ে আপনাদের সাথে ভিডিও শুরু করছি। আশা করছি বিগত দিনগুলোর মতো আমার আজকের ভিডিওটা ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু বেশ কিছুদিন ভিডিও মেক করি না, যার কারণে ভয়েস ওভার করতে গিয়ে অনেকটাই হিমশিম খেতে হয়, কারণ হচ্ছে কি থেকে কি বলবো সেটাই ভুলে যাই। তো যাই হোক, এখন আপনাদের সাথে আমি আজকে আমার খোলা জালে পিঠার রেসিপিটি শেয়ার করছি। আশা করি আপনারা দেখে বুঝে নেবেন। আমি আসলে অনেক বেশি অনুতপ্ত। তো অনুতপ্ত বলতে আসলে কী জন্য সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। mum hira আপু হচ্ছে ইউটিউব থেকে বিদায় নিয়ে আমাকে হচ্ছে সে অপরাধী বানিয়ে গেল। তো উনি হচ্ছে ইউটিউব থেকে চলে গিয়েছে, সেটা আমার কাছেও অনেক বেশি খারাপ লেগেছে। যদিও আপু একদম বলেনি যে আর কখনো উনি ইউটিউবে ফিরে আসবে না। উনি ওনার মা অসুস্থ, বাবা অসুস্থ, ওনাদের কাছেই চলে গেছে। ওখান থেকে হচ্ছে ওনাদেরকে ওনাদের সেবা যত্ন করবে, আর ভালো একটা বলা যায় পরিবেশ না হওয়া পর্যন্ত উনি হয়তোবা এখানে আর ফিরবে না। তবে উনি একদম আমি বলবো না যে একেবারে চলে গেছে আপু, কিন্তু আমার মনে হচ্ছে আবারও ফিরে আসবে। হয়তোবা আপুর মন মানসিকতা খুবই খারাপ, যার বাবা মা অসুস্থ থাকে বা বাবা মা পৃথিবীতে নেই, যা তারাই হচ্ছে বাবা মায়ের কষ্টটা বুঝে থাকেন, যার কারণে আপু তার পরিবারকেই সময় দিচ্ছেন। তো এদিক দিয়ে তার বাচ্চার কিন্তু অনেক বেশি পড়াশোনা করতে হয়। তো যেহেতু বিভিন্ন একাডেমিতে বা বিভিন্ন অনলাইন ক্লাসে ভর্তি করিয়েছেন, আপু সব মিলিয়ে অনেকটাই হচ্ছেন মানে প্যারার মধ্যে আছে, যার কারণে হচ্ছে উনি স্বাভাবিক জীবনে ফিরে আসতেও পারছে না এবং কি ভিডিও মেক করতে পারবে না। এটা একদম স্বাভাবিক ব্যাপার, এটা আমার ক্ষেত্রেও হয়ে থাকে। যেমন আমি এখন অসুস্থ, আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আপু চলে গেছে, এটা আমি ভীষণই কষ্ট পেয়েছি। তো যাই হোক, এখন আপুর কিছু চামচা আছে বলা যায়, চামচাও বলবো, চামচা বললে আমার মনে হয় একদম কম হয়ে যায়, চাকরানি বলা যায়। আসলে এরা আমাকে এত বেশি মানে কমেন্ট করছে, আমি আসলে এদের কারণে আমি কোনো আপুর ভিডিওতে মানে কমেন্টে রিপ্লাই করব এই মানে মন মানসিকতাও হারিয়ে ফেলেছি আমি। যাই হোক, আমার অসংখ্য কমেন্ট হচ্ছে জমা হয়ে আছে, আমি রিপ্লাই করতে পারছি না কারণ আমি ফোন থেকে একদম দূরে আছি। যাই হোক, কমেন্টে কমেন্ট করেছেন সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমার ইনবক্সে এসে আমাকে হোয়াটসঅ্যাপে প্লাস হচ্ছে মেসেঞ্জারে এত বেশি মানে ওনারা মানে বলতেছে হীরা আপুর কথা নিয়ে আমাকে মানে গালাগালি করতেছে। এটা কি কোনো কথা হলো? আমি আসলে এই চাকরানিগুলাকে আমার বাসায় চাকরানি হিসেবে রাখতে চাই। mum hira তো লাথি মেরে বের করে দিয়েছে, এখন আমার বাসায় যে যে চাকরানি করতে আসবি দ্রুত চলে আসিস, আমি অসুস্থ, আমার কাজগুলো করে দিয়ে যাস। তোদের এত এত সাহস কোথায় থেকে হয় যে আমাকে এরকম কমেন্ট করার? তোরা আমাকে যতটা সস্তা মনে করস ততটাও কিন্তু সস্তা না, এই কথাটা তোরা মনে রাখিস। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও যথেষ্ট পরিমাণে ভালো, আর বলা যায় আমার ব্যাকগ্রাউন্ডটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তো যাদের এত বেশি মাথা ব্যথা তারা মম মমহিরার বাসায় যাস না, mum hira ছেলেমেয়ের গু পরিষ্কার করিস, আমার আমার চ্যানেলে এসে আমাকে কেন ডিস্টার্ব করিস? সেই সাথে কিন্তু আমাকে ইনবক্সে এসেও হচ্ছে তোরা জ্বালাস। কত বড় তোদের সাহস হলো হতে পারে। তোদেরকে আসলে কি বলে যে শিক্ষা দেওয়া যাবে আমি নিজেও জানি না। তোরা মম হিরাকে বল যে উনি কেন চলে গেছে, ওনাকে আবার ফিরে আসতে বল। ওনার সাথে না পেরে তোরা আমাকে হচ্ছে গালাগালি করতাছস। কি রে ভাই, আমিও তো একজন মানুষ, রক্তে মাংসে গড়া। আমাকে মম হিরার মতো পরিবেশ এনে দে, মম হিরার থেকে আমি যদি ভালো কিছু করে না দেখাতে পারি তাহলে তখন তোরা আমাকে বলিস। তো আমি আসলে অসুস্থ অবস্থা তোদেরকে এসব কথা বলতেও আমার ঘৃণা লাগছে, কারণ আমি নিজেও অসুস্থ। মানুষের হাত মতের কোনো বিশ্বাস নেই, কখন আল্লাহ কি করেন সেটার কোনো জানা নেই। তারপরেও হচ্ছে অনেক কষ্টে থেকে হচ্ছে কথাগুলা বলা। mum hira গিয়ে মনে হলো যে আমাকে অপরাধী বানিয়ে গেছে, সেই সাথে হচ্ছে এত এত মানুষের কমেন্ট আমি আর নিতে পারছি না। যদিও প্রথমে আমি ভিডিও মেক করেছি, তারপর থেকে যত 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 ইউটিউবার আছে সবাই কিন্তু মম হিরাকে নিয়ে ভিডিও করছে, কই তাদেরকেও তো এরকম কমেন্ট করিস না, তাহলে আমার এত দোষ কোথায়? তো আমি কিন্তু মম হিরাকে নিয়ে যে ভিডিওটি মেক করেছিলাম সেটা কিন্তু ভালো কথাই বলেছিলাম। আমি mum hira আপুকে একটুও ছোট করিনি এবং কি আর ছোট করতেও চাই না। উনি অনেক বড় মাপের একজন মানুষ, আমি সবসময় ওনাকে অনেক বেশি রেসপেক্ট করে থাকি। তো তোদের কারণে কিন্তু আপুর ব্যাপারে এটা সেটা বলতে হচ্ছে। তা আমি কিন্তু আপুকে এখনও অসম্মান করিনি, আমি মন থেকে আপুকে অনেক বেশি ভালোবাসি এবং তার পুরো পরিবারকে অনেক বেশি ভালোবাসি। তো আমি হচ্ছে প্রথমে ভিডিও বানানো বানান মানে বানাইছি বলে আমার অপরাধ হয়ে গেছে। এখন আমার ভিডিও বানানোর পর থেকে অসংখ্য মানুষ হচ্ছে আপুকে নিয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি কোনো ভিউজই পাইনি। যারা হচ্ছে আপুর নামে ভিডিও মেক করছে, যারা যাদের চ্যানেলে জিরো ভিউজ আছে তারাও হচ্ছে একদম বলা যায় অনেক অনেক ভিউজ গেইন করে ফেলেছে। তো তাদেরকে কিছু বলতে পারস না, আমাকে কেন বলিস ভাই? আমিও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও চাইলে সবার নামে ভিডিও করতে পারি, এটা স্বাভাবিক ব্যাপার। এক ইউটিউবার আরেক ইউটিউবারকে নিয়ে ভিডিও করবে, তাতে তোদের এত মাথা ব্যথা কি? তোদের যদি সাহস থাকে তোরাও হচ্ছে চ্যানেল ক্রিয়েট কর। অবশ্যই কিছু ইউটিউবারও কিন্তু ফেক আইডি থেকে হচ্ছে কমেন্ট করে, এটা আসলে আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি। আমি চ্যানেলগুলোকে কখনো মেনশন করব ইনশাআল্লাহ, যদি আমাকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। এই ধরনের বেয়াদব মানুষগুলার কারণে কিন্তু মানুষের সুনামগুলা নষ্ট করতে হয়। তো তোরা এত এত ভক্ত, এত এত ভালোবাসা, সবাই সবাইকে ভালোবাসা দেয়, আমরা কি ভাই কষ্ট ছাড়া কি ভিডিও মেক করি? অনেক অনেক পরিশ্রম করে হচ্ছে ভিডিওটা মেক করি। আর আমি এখানে শো অফ করি না, এবং কি আমি একদম নাটকের যেরকম অভিনেত্রী অভিনেত্রী সেজে তারপরে নাটক করি না বা হচ্ছে কন্টেন্ট বানাই না। আমি আমার রিয়েল লাইফটাই তুলে ধরি, আমার যা আছে সেটা নিয়ে হচ্ছে আমি ভিডিও মেক করছি এবং কি আগামীতেও করব ইনশাল্লাহ। আমি আয়রন করা জামা কাপড় পরি না ভাই, আমি হচ্ছে দামি দামি পুষ্টিকর হেলদি নাস্তা খাই না। তারপরে হচ্ছে বলা যায় পুষ্টিকর খাবার দাবার আমার বলা যায় ফ্যামিলিতে নাই, যাই আছে আমি প্রতিদিন যা রান্না করি যা খাই তাই আপনাদের সাথে তুলে ধরি। আর আমাকে যারা ভালোবাসে, আমার পরিবারকে যারা ভালোবাসে, আমার বাচ্চাদেরকে যারা ভালোবাসে, তারা কিন্তু ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকে। তো তোদের মতো যারা হচ্ছে জেলাস ফিল করস, তারা বড়লোকদের ভিডিও দেখ, আমার ভিডিওতে এসে কমেন্ট করিস কেন? তোদের যদি আজকের পর থেকে লজ্জা শরম থাকে তাহলে নেক্সট টাইম আমাকে কমেন্টও করবি না, প্লাস আমাকে ইনবক্সও করবি না। তোদেরকে আসলে কিন্তু আমি মুখোশটা উন্মোচন করব যদি আমাকে আরেকটু রাগাস। ভীষণ অসুস্থতার ভিতর দিয়ে যাচ্ছি, তারপরেও তোদের এত এত ঘ্যানঘ্যানানি আর সহ্য হচ্ছে না। mum hira বাসায় গিয়ে তাদের তার ছেলে মেয়ের গু পরিষ্কার কর, যা। বেয়াদব মহিলারা কোথায়কার, নিজেরা তো কোনো কিছু করতে পারে পারস না, জামাইয়ের ঘাড়ের উপর বসে বসে খাস, জামাই ধরে লাথি মাইরা মাইরা তোদেরকে হচ্ছে কাজ করায়, তারপরে হচ্ছে আবার বুয়া রাইখা কাজ কাজ করাস। তো বুয়ার বেল দিতে গিয়ে জামাইয়ের কিন্তু অনেক বকাঝকা শোনস। আমরা কিন্তু ভাই এগুলা শুনতে হয় না, বিশ্বাস কর। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে, হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসা দেয়, এর চেয়ে আমার বেশি পয়সার দরকার নেই। আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট পরিমাণ সম্মান করে, অনেক বেশি আদর যত্ন মহব্বত করে। যদি ভালো মানুষ হয়ে থাকিস তাহলে স্বামীর সংসারে কাজগুলা করে স্বামীর মন জয় কর। অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরের মন জয় করতে এসে কারো মনে কষ্ট দিস না, এটা ইহকালেও খারাপ পরকালেও খারাপ। তো আমি আসলে আজকের কথাগুলো বলতে আমার নিজেরই খারাপ লাগতেছে। যারা কিনা আমাকে কমেন্ট করছিস কিন্তু সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই, আমাকে ইনবক্সে এসে আমার হোয়াটসঅ্যাপে আমার হচ্ছে মেসেঞ্জারে এগুলো এসে মানে আমাকে গালাগালি করো, সেটা কোন ধরনের কথাবার্তা? তো আমি আসলে যারা হচ্ছে আমার পরে ভিডিও মেক করছে তাদেরকে গিয়ে কিছু বল। আমি আসলে ভিডিওটি আমি যখন মেক করেছি তখন কিন্তু কেউ mum hiraকে নিয়ে ভিডিও করার সাহস পায়নি। যখন আমি মেক করেছি তখন কিন্তু সবাই সব ইউটিউবারে হচ্ছে mum hiraকে নিয়ে ভিডিও মেক করেছে। আর এটা কোনো অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক ব্যাপার। সবাই কিন্তু আপুকে ভালো বলেছিল, আপুকে ফিরে আসার জন্য বলতেছিল। এখানে আমি খারাপের কিছুই দেখি না। যাদের কাছে খারাপ লাগছে তারা হচ্ছে চাইলে mum hiraর যে ভিডিওগুলো থাকে টাইটেল থাম্বনেল দেওয়া, তারা ওই ভিডিওগুলো স্কিপ করতে পারেন। কারণ হচ্ছে যেহেতু আপনাদের mum hiraর প্রতি এত বেশি ভালোবাসা, mum hiraর প্রতি সবারই অনেক বেশি ভালোবাসা আছে। কিন্তু mum hira নিজে আবিষ্কার করেনি ব্লগটি ভাই। mum hira কিন্তু অন্যকে দেখে হচ্ছে এই প্ল্যাটফর্মে এসেছে। তার আগে কিন্তু অসংখ্য হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর ছিল। তো তাদেরকে আসলে ফলো করার মতো কিছুই নাই। আমি মনে করব মানুষ নিজের গল্পে নিজেই রানী। এখন আমি যদি চাইতাম যে আমার এই রিয়েল লাইফ না দেখি আপনাদের সাথে ফেক সব কিছু শেয়ার করব, সেটাও কিন্তু আমি পারবো ইনশাল্লাহ। আমার লাইফস্টাইল অতটাও একদম ছোট না বা অতটাও একদম নর্মাল না। আমি যেরকম চলতেছি আমার দিক থেকে আমি বলবো আলহামদুলিল্লাহ। আমি নিজের গল্পে নিজে রানী, আমার নিজের পুরো বাসাতে আমি নিজেই একা রানী। যেহেতু আমার হাজব্যান্ডের ভরপুর আমি ভালোবাসা পাই, এটার মতো শান্তি, এটার মতো ভালোবাসা, এটার মতো লাইফ আর আমার মনে হয় দ্বিতীয় কোনো লাইফ হয় না। যে মেয়ে, যে নারী একজন নারী সংসারে সুখী, সে হচ্ছে সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। স্বামীর মন জয় করতে পারে যেই নারী, সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। তো আপনারা আমাকে যারা হচ্ছে পছন্দ করে না তারা প্লিজ ইগনোর করবেন, কারণ আমি মানুষটাই এরকম ডিরেক্টলি কথা বলতে পছন্দ করি। আমি ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে গুছিয়ে কথা বলতে পছন্দ করি না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।